আমরা আজকে যে সাংবাদিক সম্মেলনের আয়োজন করেছি আমাদের অফিসে, আপনারা জানেন যে গত আটই অক্টোবর দক্ষিণ ত্রিপুরার শান্তিরবাজার মহকুমার বগাফা ইংরেজি মাধ্যম স্কুলে রিয়াং জনগোষ্ঠীর একটা অনুষ্ঠান, তেত্রিশতম হজগরি অনুষ্ঠান, যেটা প্রতি বছর হয়ে থাকে, এই অনুষ্ঠানে আমন্ত্রিত প্রধান অতিথি হিসাবে মুখ্যমন্ত্রী মহোদয় ছিলেন। তো তিনি আলোচনা প্রসঙ্গে যে বিষয়টা তুলে ধরেন সেটা হচ্ছে যে রিয়াং যে জনজাতি গোষ্ঠী ত্রিপুরাতে রয়েছে, তারা ত্রিপুরার যে উপজাতি জনগোষ্ঠী অন্য যারা রয়েছে ত্রিপুরী জনগোষ্ঠীকে যদি প্রথম ধরা হয় বৃহত্তম হিসাবে, দ্বিতীয় জনগোষ্ঠী হিসাবে রয়েছে রিয়াংরা। তো কথা প্রসঙ্গে তিনি বলেছেন যে রিয়াংরা এসছেন আমাদের পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের যে চট্টগ্রাম, সেখান থেকে এসছে। এ কথাটা কিন্তু ঐতিহাসিক সত্য। তেমনি আরও যারা এসছে চাকমা, মগ, গারু, নোয়াতিয়া ইত্যাদি, এরাও পার্বত্য চট্টগ্রাম থেকে এসছে। এটা ঐতিহাসিক সত্য, ইতিহাসকে তো আমরা কেউ অস্বীকার করতে পারি না। তো পূর্বতন যে ত্রিপুরার সীমানা মেঘনার পূর্ব পার অব্দি বিস্তৃত ছিল, যাকে চাকলা রোশনাবাদ বলা হতো, তখন ত্রিপুরা ছিল দুটি জেলা বিভক্ত, পার্বত্য ত্রিপুরা যে ত্রিপুরা বর্তমানে আমরা থাকছি, আর যেটা সমতল ত্রিপুরা, ত্রিপুরা ভাগের কারণে ত্রিপুরা ভারতের সঙ্গে অন্তর্ভুক্তির সময় এটাকে বাদ রেখে শুধু পার্বত্য ত্রিপুরাকে ভারতের সঙ্গে অন্তর্ভুক্তি করা হয়। তো সেখানকার অধিবাসী বাঙালিরা, সেখানকার অধিবাসী চাকমা, মগ, রিয়াং, নোয়াতিয়া, আরও অন্যান্য উপজাতি সম্প্রদায়ের লোক, এটা ঐতিহাসিক সত্য। তো ত্রিপুরা ভারতের সঙ্গে অন্তর্ভুক্তির পর সেখানে ধর্ম রক্ষার্থে এবং কি বলবো নিরাপত্তার প্রশ্নে বিভিন্ন কারণে বাঙালিদেরকে যেমন আসতে হয়েছে, উপজাতি চাকমা, মগ, রিয়াং সবাইকে আসতে হয়েছে। তো এই যে বিষয়টা তিনি আলোচনার করতে গিয়ে রিয়াংদের প্রসঙ্গটা টেনে এনেছেন, এটা তো ঐতিহাসিক সত্য ঘটনা। উনি যে সত্য কথাটা এখানে উত্থাপন করেছেন, এতে আমরা দেখলাম রিয়াংরা খুব খেপে গেছে। রিয়াংরা পরবর্তীকালে তাদের যে রিয়াকশন, প্রতিক্রিয়া, যেভাবে সোশ্যাল মিডিয়াতে এবং মিছিল মিটিং করে গোটা ত্রিপুরাতে এরা আলোচনার মাধ্যমে তারা প্রমাণ করতে চাইছে যে না, এরা ত্রিপুরার আদি মানুষ, বরাবরই এখানে ত্রিপুরাতে থাকছে, তো এদেরকে এই কথা কেন বলা হলো? এবং প্রকারান্তরে আমরা যা বুঝলাম, এটা এক ধরনের হুমকির মতোই মুখ্যমন্ত্রী মহোদয়কে হুমকি দিয়েছেন এবং মুখ্যমন্ত্রীকে কেন্দ্র করে, উনি বাঙালি মুখ্যমন্ত্রী বলেই হয়তো তাদের ক্ষোভটা বেশি আমরা অনুমান করছি, গোটা বাঙালি জাতিকে এরা টার্গেট করছে, করে আবার সেই পুরনো slogan go back Bangladeshi বলে সারা ত্রিপুরাতে আবার নতুন করে এই উত্তেজনাকর পরিস্থিতি সৃষ্টি করেছে। এই যে ঘটনাটা, আজকে এই বিষয়টা তিপ্রা মথা দলের প্রতিষ্ঠার পর থেকে আমরা লক্ষ্য করছি, গো ব্যাক বাংলাদেশি এই স্লোগান এবং বাঙালিকে টার্গেট করে অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে বিভিন্নভাবে অপমান অপদস্থ করা হচ্ছে, গোটা ভারতবর্ষে তো হচ্ছে এবং ত্রিপুরাতে যেভাবে হচ্ছে নজিরবিহীন ঘটনা আপনারা জানেন, গত দুই তিন মাস আগের ঘটনা, ছাল চামড়া তুলে দিয়ে এখান থেকে তাদেরকে ফেরত পাঠাতে হবে। যারা অনুপ্রবেশকারী অবৈধ, তাদেরকে উপলক্ষ করে গোটা জাতিকে টার্গেট করেছে, এখানে দলমত নির্বিশেষে।